আপনাদের খিচুড়ির ঘ্রাণ আসতেছে এখানে দাঁড়ায় থেকে। আচ্ছা, Beef Khicuri.
হ্যাঁ, বিফ।
এদিকে মুরগির গিলা কলিজা পা আছে, মুরগির মাংস আছে এখানে দেখছি। প্রবাবলি আমার জীবনে খাওয়া অন্যতম 2-3টা সেরা খিচুড়ির যদি তালিকা করি, আমার গ্রামের ফয়তার খিচুড়ির পরে আমি এটাকে রাখবো।
বাংলাদেশের ঢাকা বিভাগের অন্তর্গত কুমার নদীর উত্তর পাশে অবস্থিত একটি জেলা শহর Madaripur. প্রখ্যাত সুফি সাধক কুতুবী জাহান হজরত বদিউদ্দিন আহমেদ জিন্দা শাহ মাদারের নাম অনুসারে Madaripur অঞ্চলের নামকরণ করা হয়। ইতিহাসে Madaripur ও তার মানুষের এক বিশেষ স্থান রয়েছে, কারণ গ্রিক বিগ আলেকজান্ডার যখন ভারত আক্রমণ করেন তখনও কোটালীপাড়া অঞ্চলে গাঙ্গারিডাই জাতি স্বাধীনভাবে রাজত্ব করত। তাই সারা দেশে সাহসী মানুষের শহর হিসেবে পরিচিত এই Madaripur. ঢাকা থেকে 105 কিলোমিটার পথ পাড়ি দিয়ে Madaripur যাত্রার একমাত্র কারণ এক বিশেষ খিচুড়ির স্বাদ নেয়া। মঠের বাজার এলাকায় ভাই ভাই হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে প্রতিদিন হাজারো মানুষ জড়ো হন শুধুমাত্র এই খিচুড়ি খেতে।
সালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে না শুধুমাত্র একটা খিচুড়ি খাওয়ার জন্য ঢাকা থেকে বেশ দূরে খুবই পছন্দের একটা জায়গা Madaripur, সেই জেলার ভাই ভাই হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে আসছি। এখানকার একটাই জিনিস যেটা মানুষ মন প্রাণ ভরে খায় এবং খুবই মজাদার, আমি শুনে এসেছি, বিভিন্ন নিউজ চ্যানেল যেগুলো আছে তারাও এটা নিয়ে বেশ সুন্দর একটা প্রতিবেদনও করেছে, বেশ কয়েকটা করেছে অ্যাকচুয়ালি। তো সেইখানে এত দূর আসা, আর আজকে আসার পথে মানে একটু রোদ একটু বৃষ্টি, এখনো হালকা বৃষ্টি পড়তেছে, এর ভেতরে দাঁড়িয়ে ইন্ট্রো দিচ্ছি। তো আমাদের পেছনেই হোটেলটা, ভেতরে যাব, এখানকার যে ফেমাস খিচুড়িটা সেটা খাবো, আপনাদের সাথে শেয়ার করব। এত ফেমাস কেন? 24 ঘন্টা খোলা থাকে এবং প্রতিদিন হাজার হাজার মানুষ এখানে খেতে আসে।
পুরো রাস্তাতেই গুড়ি গুড়ি বৃষ্টি আমাদের সঙ্গী ছিল। হোটেলে ঢুকতেই চোখে পড়ল বিখ্যাত সেই খিচুড়ি। যে ঘ্রাণটা নাকে লাগলো তাতে খাবার খাওয়ার চাহিদা বেড়ে গেল কয়েক গুণ। বিকেলে আসার ফলে ভিড়টা একটু কম ছিল, কারণ তাদের আসল ভিড় শুরু হয় সন্ধ্যার পর থেকে। ভিড় এড়িয়ে খেতে পারায় আমি আসলে বেশ খুশি হয়েছি।
এই Beef Khicuri প্রতি প্লেট সেল করতেছেন কত?
হ্যাঁ, এটা হলো আপনার হাফ 70 টাকা, ফুল 120 টাকা, সাইড কিনে দাম।
হাফ 70, ফুল 120। আর এর সাথে যদি কেউ অন্য কিছু নিতে চায় আছে?
হ্যাঁ, অবশ্যই আছে। এই যে রসুন চুইজালের গরু বোনা আছে, হাঁসের গোস আছে, তারপরে দেশি তো এটা রসুন চুইজালের গরু বোনা, হাঁসের গোস, এটা 150 টাকা প্লেট।
এই যে এইটা আছে দেখো, এই যে এটার দাম কত গরুর বোনাটা? 30 টাকা। এটা নেয়ার পরেও যদি কারো মনে হয় যে আলাদা গরুর গোস্ত লাগবে, হাঁসের মাংস লাগবে, এছাড়া আর কিছু আছে?
লাগলে সেটা নিতে পারে সে এক্সট্রা। হ্যাঁ, এছাড়া নান, গ্রিল, চাপ সবই আছে।
আগে চলো আমরা আগে বসি, because এখানে মোটামুটি সবাই ব্যস্ত, প্রচুর লোকজন ভেতরে আছে, ওনারা খাওয়া দাওয়া করতেছে। আমরা যে কোনো এক পাশে আগে বসি, খাবার দাবার অর্ডার করি, তারপরে কথা বলবো কারোর সাথে। আসো। এইখানে ওনাদের ওই খিচুড়ি আর গরুর মাংস বাদেও এই সাইডটা তো বেশ খাবার দাবার আছে।
এটা ভাই কি তরকারি?
গরু ছাটি লটপটি,
গরুর ছাটি লটপটি। এই জিনিসটা তো আমার খাইতে হবে, because এটা ঢাকাতে নর্মালি পাওয়া যায় না। আর পাশে কি ওটা গরুর মাংস
যেটা হাঁসের গোস, নারকেল দিয়ে দিচ্ছি হাঁসের গোস।
নারকেল দেয়া, এটাও ইউনিক।
জি, নারকেল দিয়ে
হাঁসের গোস নর্মাল রান্না খাইছি, নারকেল দিয়ে তো খাই নাই। এদিকে মুরগির গিলা কলিজা পা আছে, মুরগির মাংস আছে এখানে দেখছি।
আছে,
ওইটার দাম কত হবে আপনার ওই যে খাসির গরুর লটপটি যেটা?
প্রাইস 80 টাকা। গরু লটপটি 80 টাকা।
আর
আর নারকেল দিয়ে হাঁসের গোসটা আপনার 200 টাকা প্রাইস।
200 টাকা নারকেল দিয়ে হাঁসের গোশ। আর এই গিলা কলিজা 60 টাকা প্লেট।
গিলা গিলা 60 টাকা। জি, এদিকে কেবিন আছে, বসে সেরকম পরিবেশে বসে জায়গা আছে।
এদিকে কি বসার জায়গা নাকি? তা আমরা এদিকেই বসে যাই, বাকি সব অর্ডার করে দিই। আসো,
এ হোটেলে খিচুড়ি ছাড়াও সব রকম বাংলা খাবার পাওয়া যায়। ভাতের সাথে খাওয়ার জন্যও ছিল তাদের নানা আয়োজন। সাদাসিধে বাংলা হোটেল শুধু খাবারের স্বাদের জোরে জনপ্রিয়তার তুঙ্গে। যে খিচুড়ি এখানে তৈরি করা হয় তা রান্না হয় দেশি ভাতের চাল দিয়ে, যেটাকে ওনারা বলছেন দেশি বাসমতি চাল। এ খাবারের স্বাদের সাথে আমি বেশ ভালোভাবেই পরিচিত, কারণ আমার বাড়ি রাজবাড়ি, যা এখান থেকে খুব বেশি দূরে নয়। আমাদের ওখানেও ভাতের চালের খিচুড়ি রান্নার প্রচলন রয়েছে। তার মধ্যে একটাকে আমরা বলি ফয়তার খিচুড়ি। সেটা নিয়ে আলাদা ভিডিও হবে পরবর্তীতে। এখন দেখার বিষয়, এই খিচুড়িটা স্বাদের দিক থেকে কোথায় গিয়ে পৌঁছলো।
চলেন দেরি না করে বিসমিল্লাহ করি। ও, টেক্সচারটা একদম আমি যেরকম পছন্দ করি, একেবারে ঝরঝরে না, একেবারে ল্যাটকাও না, মাখা মাখা টাইপের একটা খিচুড়ি। শুধু রাইস আর এক টুকরো মরিচ নিয়ে শুরু করব। বিসমিল্লাহ। প্রথম কথা, এই খিচুড়ির স্বাদের সাথে আমি আমার এলাকা, যেহেতু আমার এলাকা কিন্তু পাশেই রাজবাড়িতে, এটা Madaripur, এই রান্না বান্নার যে প্রসেস, যে প্রক্রিয়া, সেটা অনেক মিল পাচ্ছি। দ্বিতীয় কথা, প্রবাবলি আমার জীবনে খাওয়া অন্যতম 2-3টা সেরা খিচুড়ির যদি তালিকা করি, আমার গ্রামের ফয়তার খিচুড়ির পরে আমি এটাকে রাখবো। অসাধারণ স্বাদ, কিছু না, ওই মাংস টাংস এখনো মুখে নেই আমি, জাস্ট চালটা, ওনারা এই মাংসের মশলাটা এই চালের ভেতরে দিয়ে এমনভাবে রান্না করছে যে আপনি জাস্ট এটা মুখে দিলেই একদম অবাক হবেন। মানে যারা খিচুড়ি পছন্দ করেন এই টাইপের। অনেকে আবার বলতে পারেন যে আসলে মোটা চাল দিয়ে কিভাবে খিচুড়ি হয়। মোটা চালের খিচুড়ি অ্যাকচুয়ালি খিচুড়ি, পোলাও চাল দিয়ে রান্না ওটা কাইন্ড অফ বিরিয়ানি হয়ে যায়। আর এটার স্বাদের কথা আমি আসলে আপনাদেরকে ভাষায় বলে বোঝাতে পারবো না। এটা যে 24 ঘন্টা খোলা থাকে এবং মানুষজন যে এখানে প্রতিনিয়ত খেতে আসে কেন, আমি এটা এখন সম্পূর্ণ ভালোভাবেই বুঝতে পারতেছি। কোনো কিছুই না, জাস্ট এটার স্বাদ। এই প্রথম কোনো খাবার খেতে গিয়ে আমার কাছে মনে হচ্ছে যে গরুর মাংসটা না হলেও চলতো, এটা একটা এক্সট্রা হিসেবে হয়ে গেছে, এটা অলংকারের মতো কাজ করতেছে, এটার স্বাদটা একটু বাড়াচ্ছে, ঠিক আছে, ভালো লাগাটা বাড়াচ্ছে, কিন্তু এটা যদি না থাকে তারপরেও আমার এই খিচুড়ি খেতে এক ফোঁটাও সমস্যা হবে না। শুধু এই খিচুড়ি রাইসটা এমন, মানে সে শুধু ঢাকা থেকে এসে এত দূরে এখানে খেতে আসছি এবং যে স্বাদটা আমি পেলাম, এই স্বাদের পরে আমি আসলে ওনাদের কোনো কিছু নিয়ে আর কমপ্লেন করতে পারছি না।
এটার জন্য একটা কথাই প্রযোজ্য, অসাধারণ, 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 আর কোনো কিছু না। যে গরুর মাংস ভেতরেও ছিল, উপরেও কয়েক পিস আলাদা করে দিছে। আমি 7-8 পিস ছোট পিস গরুর মাংস পেয়েছি, তবে এটা মানুষ ভেদে ডিফারেন্ট হইতে পারে। ভালোই, এটা আপনারাও জানেন, ক্যামেরা দেখলে একটু 2-1 পিস বেশি আসে, এটা সব জায়গায় চলে আসে, অস্বীকার করার কিছু নাই। তবে হয়তো 4-5 পিস করে পাবেন সবাই। এখন দেখেন জায়গাটা বেশ ভাইরাল হয়েছে ইতিমধ্যেই, বেশ লোকজন এখানে আসে। তো সার্ভিসের কথা বললে এখানে আপনি আহামরি কোনো সার্ভিস পাবেন ব্যাপারটা ওইরকম না, এটা চলছেই খাবারের উপরে, খাবারের স্বাদ ভালো, তো এই জন্য মানুষ সার্ভিস নিয়ে মাথা ঘামাচ্ছে না। আমাদেরকে যিনি সার্ভ করেছেন যথেষ্ট আন্তরিক এবং ভালো মানুষ। যাই হোক, এই খিচুড়ির সাথে আসলে কোনো কিছু নেওয়া উচিত না, এমনকি আমি মনে করি যে লেবু খাওয়া উচিত না, খিচুড়ির স্বাদটা এত ভালো। এখন তারপর আমি এখন টাকা দিয়ে এতগুলো জিনিস নিয়েছি, তো চলেন আমি একটু তাদের এই যে মুরগির লটপটি, মানে গিলা কলিজা এগুলো আছে, এইটাই দিয়ে একটু ট্রাই করে দেখি যে খাবারটা কেমন লাগে। এটা তো আমার কাছে চামড়া পড়েছে একটা, চামড়া আমি খাই, আমার পছন্দ, আমার কাছে খারাপ লাগে না। চামড়াটা পরিষ্কার আছে তো ভালো মতো? না, এরা বেশ ভালো করে পরিষ্কার করছে। ঠিক আছে, চলেন মুরগির লটপটি দিয়ে একটু খিচুড়ি খাই। লটপটিটা কিন্তু স্বাদ আছে, কিন্তু যে ব্যাপারটা হচ্ছে কি, খিচুড়ির স্বাদ এত বেশি যে আপনি এটা মাখানোর পরে ওর থেকে যে ভালো কিছু খাচ্ছেন এরকম মনে হবে না। কারণ এবার আমরা একটু আমাদের যে গরুর লটপটি সেটা নিই। কলিজা দেখতে পাচ্ছি, কলিজা, চর্বি আর ফুসফুস প্রবাবলি, এগুলো আমার পছন্দেরই জিনিস। মানে আমি আসলে ওই যে অনেকেই অর্গান খান না, বাট আমার কাছে অর্গানের মাংস ভালো লাগে, মজা করেই খাই। দেখা যাক এটা কেমন। এটা ভাত দিয়ে, এগুলো ভাত দিয়ে খেলে বেশি মজা লাগবে। শুধু খিচুড়ি নিলে শুধু খিচুড়ি খাবেন, এর সাথে কিচ্ছু মিক্স করার দরকার নেই। এখানে ভাতও আছে, রুটি, নান, গ্রিল সবই আছে। এইগুলো নান অথবা ভাতের সাথে মজা লাগবে। সত্য কথা বলতে এই খিচুড়ি খাওয়ার সাথে এই তিনটা আইটেম নেওয়া ছিল আমার ভুল ডিসিশন। এই তিনটা আইটেম আপনি খাবেন, এই তিনটা আইটেম খেতে যে খারাপ তা না, শুধু এই লটপটিটার ঝোলটা মজা না, বাকি এই দুটা জিনিস বেশ মজা। কিন্তু এটা খিচুড়ির জন্য না, এটা যারা ভাত খাবেন এখানে এসে, এদের মাছও আছে, মানে প্রপার একটা বাংলা হোটেল। তবে এর মধ্যে থেকে ওনাদের খিচুড়িটা একদম অন্য লেভেলের ভালো, যার কারণে এখানকার আশেপাশের লোকজন সহ বেশ দূর দূরান্ত থেকে মানুষ এখানে খেতে আসে এই খিচুড়িটা। এবং এই খিচুড়ির সাথে আসলে কোনো কিছুই মিক্স করা উচিত না, শুধু খিচুড়ির এক্সপেরিয়েন্সটা নেবেন, আপনি অভিভূত হবেন এত ভালো খিচুড়ি যে রান্না হতে পারে, তাও আবার এরকম পোলার চাল ছাড়া, চিনি গুঁড়া চাল বাদ দিয়ে নর্মাল চাল দিয়ে, এটা অনেকেই হয়তো ভাবতেই পারবেন না। এত মজার এই খিচুড়ি। আমি এই খিচুড়ির সাথে কোনো কিছু মিক্স করতে চাই না।
এটা আমার কাছে অনেকদিন মনে থাকবে। এই খিচুড়িটা খেয়ে আমি ছোটবেলায় আমরা কি করতাম, কেউ মারা গেলে যখন কাউকে দাওয়াত দিত, আমাদের একটা গ্রুপ ছিল বন্ধু বান্ধবের, আমরা যারা একসাথে ক্লাসে পড়তাম, হাই স্কুলের কথা বলতেছি, তো আমরা দল বেঁধে চলে যাইতাম। দেখা যেত পাশের গ্রামের একটা ফয়তার দাওয়াত আসছে, তো আমরা কয়েকজন বন্ধু বান্ধব মিলে দল বেঁধে মাঠের ভেতর দিয়ে রওনা করতাম। মাঠে যাওয়ার সময় কারো গাছ থেকে দু একটা কাঁচামরিচ তুলে নিয়েছি, মানে ছোটবেলায় তো এরকম দুষ্টুমি মোটামুটি সবাই একটু একটু করে, তো আমরাও করেছি। দুই চারটা কাঁচামরিচ তুলে পকেটে করে নিয়ে চলে যেতাম। ওইখানে আমাদেরকে দেখা যাইতো কলার পাতায় বাড়ির উঠোনে বিছায় খাবার দিত। খাবার নিয়ে কোনো ইয়ে ছিল না, যে যত পারবে তত খাবে। এবং আমরা দেখা যাইতো, আমি নিজের কথাই বলি, আমি এমনও হয়েছে 5বার 6বার আমি খিচুড়িটা নিয়েছি। ওই খিচুড়ি এত মজার ছিল আমার ছোটবেলার, এখনো পর্যন্ত ওইটার স্বাদের সাথে কোনো কিছু বিট করতে পারবে না। তবে এটা ওই স্বাদের লেভেলটাকে ম্যাচ করতেছে, এত দুর্দান্ত এই খিচুড়িটা। আমার এই খিচুড়ির স্বাদ বর্ণনা করার মতো ভাষার দক্ষতাই আমার নাই। আমি এত মুগ্ধ, জাস্ট একটা খিচুড়ি খাই আমি এত মুগ্ধ কোথাও হয়নি। আপনি ঘরোয়া বলেন, হিরাজিল বলেন, প্রিমিয়ার সুইটসের খিচুড়ি বলেন, আপনি যত মজার খিচুড়ি খাইছেন ও তার কোনো খিচুড়ি এর সাথে কোনোভাবেই টিকতে পারবে না। এটা আনবিলিভেবল রকমের স্বাদ আমার কাছে অ্যাটলিস্ট। অনেকেই আবার বলবেন যে এখানে আমার কথা শুনে যদি খেতে এসে বলবেন যে কি ভাই কি বললেন, আমার কাছে তো ভালো লাগেনি। ভাই আমি সবসময় বলি যে খাবার কতটা মজা লাগবে এটা ডিপেন্ড করে যে আপনি শৈশব থেকে কি ধরনের খাবার খেয়ে বড় হয়েছেন, আপনার স্বাদটা কীভাবে ডেভেলপ হয়েছে। তো আমার স্বাদের সাথে কিন্তু এটা দুর্দান্তভাবে ম্যাচ করতেছে, যার কারণে আমি এত মজা এত মজা বলতেছি। তো এটা আপনারা মাথায় রাখবেন যে আপনি যেভাবে অভ্যস্ত যে ধরনের খিচুড়ি খেয়ে তার সাথে না মিললে কিন্তু আপনার কাছে এত মজা নাও লাগতে পারে।
এটাকে ঢাকার অনেক জনপ্রিয় খিচুড়ি থেকে এগিয়ে রাখলাম এ কারণেই যে ঢাকার খিচুড়িতে যে চিনি গুঁড়া চালের ব্যবহার হয় তাতে আলাদা একটা ঘ্রাণ থাকে, যেটা স্বাদ বাড়াতে বেশ সহায়তা করে। আর এদিকে দেশি ভাতের চালকে মশলা আর রান্নার কারিশমায় এমন সুঘ্রাণ এবং সুস্বাদু খাবারে পরিণত করা চারটিখানি কথা নয়।
ভাই আপনাদের ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
আমাদের ঠিকানা হচ্ছে ভাই ভাই খাবার হোটেল, মঠের বাজার, খোয়াজপুর, আপনার হাইওয়ের সাথে, Madaripur সদর, Madaripur.
আচ্ছা, যদি কেউ না চিনে কোনো এই কার্ডটা না?
হ্যাঁ, কার্ড আছে।
আচ্ছা, এটা একটু ভালো করে দেখাই দাও। ওই কার্ডে ফোন নাম্বার দেওয়া আছে, যদি বুঝতে অসুবিধা হয়। মানে আমরা কিন্তু, আমি যখন আসি তখন আমি মঠের বাজার যে জায়গাটা, বাজারের উপরে চলে গেছিলাম, এটা বাজারের একটু আগে হাইওয়ের পাশে। তো এই জায়গাটাতে আসার জন্য আপনাদেরকে যে রিক্সাওয়ালা থাকবে তাকে আগেই বলে দিবেন যে ভাই আমরা খিচুড়ি খেতে যাব, খিচুড়ির দোকান এখানে ফেমাস কোনটা, ওটা বললে যে কেউই চিনবে। তো সেখানে এসে আপনারা জাস্ট বলে দিবেন, ওনারা নিয়ে আসবে। খুব একটা অসুবিধা হবে না I think এখানে আসার জন্য। আপনাদের এখন পার ডে খিচুড়ি কত কেজি করে বিক্রি করেন চালের?
8-9 ডেক যায় আর কি।
এক ডেকে কত কেজি থাকে?
এক ডেকে থাকে 100 প্লেট হয় আর কি, 100-500 হয় এক ডেকে।
100 প্লেট থাকে, তো অনেক। 8-9 ডেক গেলে প্রায় 1000 মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা আর কি। এর বাইরে আপনাদের ভাত আছে, নান রুটি আছে, অন্যান্য আইটেমও আছে, তাই না?
আপনার 4টা থেকে খিচুড়ি, গরু খিচুড়ি, মুরগি খিচুড়ি আর নান, গিরিল, চাপ এগুলো পাওয়া যায়। নেহারি আছে, গরু পায়া আছে।
এখানে মুরগির খিচুড়ি পাওয়া যায়, সেটা পরে পাওয়া যাবে।
হ্যাঁ, আর কি আধা ঘন্টা পরে পাওয়া যাবে।
তো আমরা তো আরেকটু থাকতে পারলে আপনাদেরকে নল্লি টল্লি দেখাইতে পারতাম, কিন্তু আমাদেরকে যেতে হবে আরেক জায়গায়। এনিওয়ে, ইনফরমেশনটা আপনাদেরকে দিলাম যে এখানে বাংলা হোটেল বলতে আপনি খাবার দাবার যা বুঝেন সবই পাবেন। তবে এখানকার মানুষ মুগ্ধ হচ্ছে এখানকার খিচুড়ি খেয়ে, যার কারণে বারবার মানুষ ফেরত আসতেছে শুধুমাত্র এই খিচুড়িটা খাওয়ার জন্য। এবং টু বি অনেস্ট, আমি আমার আশেপাশের এলাকায় যত খিচুড়ি খেয়েছি ইনক্লুডিং ঢাকা, এটা তার মধ্যে ওয়ান অফ the best ছিল, এটা অস্বীকার করার কিছু নাই।
খিচুড়ির যে মূল আকর্ষণ যে সালাদ, সেই সালাদটাই আপনাদের দিতে পারি না। আমাদের যে খিচুড়ির সাথে যে আচারটা থাকে সে আচারটাও দিতে পারি না, একটা সুন্দর একটা সালাদ থাকে, সেই সালাদটাও দিতে পারি না আপনাদের।
আচ্ছা, মানে হ্যাঁ, অনেকে আবার বলতে পারেন যে আপনাদেরকে তো ওইগুলো দেখলাম না, দিল না। বেসিক্যালি হচ্ছে ওইটা সন্ধ্যার পরে শুরু হয়, আমরা যে টাইমে আসছি ওই টাইমে পাওয়া যায় না, বা সন্ধ্যার পরে আসলে আপনারা পাবেন। তো যাই হোক, খাবার দাবার খেয়েছি এবং সত্য বলতে তৃপ্তি করে খেয়েছি। আর আপনাদেরকেও ঠিকানাও জানালাম, বাকি সব কিছুই জানালাম। দেখেন, আমার তো এটা কাজ, আমি ঢাকা থেকে ডিরেক্ট এখানে চলে আসছি এই খাবারটা আপনাদের সামনে তুলে ধরার জন্য। এখন আমাকে যদি বলেন ভাই আমি কি ঢাকা থেকে খেতে যাব, শখ করে যারা যায় তারা অনেক দূরে দূরে যায়, এটা আলাদা ব্যাপার, ঠিক আছে? তো যারা খাবারের শৌখিন তারা ঠিকই কিন্তু অনেক দূর থেকে এখানে আসে, এখানে অনেক দূর থেকে লোক আসে, তো এটা একটা আলাদা ব্যাপার। বাট আপনি আমাকে যদি বলেন যে এখানে যাব, আমি এটা কোনোভাবেই রেকমেন্ড করতে পারতেছি না যে আপনি এখানে অত দূর থেকে আসবেন কিনা। যদি আপনার শখ থাকে এসে দেখতে পারেন, খাবার দুর্দান্ত, শুধু এই কথাটুকু আমি আপনাকে বলতে পারি, এই ইনফরমেশনটা দিতে পারি। সবাই ভালো থাকবেন, ভিডিওটা দেখেছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আরেকটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।